একশো এগারো, বারো, পনেরো। আহ শান্তি। এক দুই তিন চার পাঁচ ছয়। গোষ্ঠী মারছে। নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি, ঠিক আপনাদেরই মতো। বাইরে ভাই, ওই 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 ওই
अरे कहना क्या चाहते हो?
আমি তো ওই Gixxer লগে একটু পাল্লাপাল্লি করতেছিলাম, এই নন পাওয়ারফুল বাইক নিয়ে Gixxer লগে। সমস্যা নাই, সমস্যা নাই, খেলবো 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 খেলবো।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
ভাবলাম যে একটু Gixxer সাথে খেলবো, পিছনে মাইয়া বসাইয়া এভাবে বাইকটা আনতেছে,
बड़ा हरामी हो बेटा।
উষ্টি মারছে, সামনে দিয়ে পুলিশ বাইক ধরতেছে নাকি? না না, অটো রিক্সা ধরতেছে। আল্লাহ, যাচ্ছি, পেপারস নিয়ে বেরোয় নেই।
समझ रहे हो?
যাচ্ছিলাম হচ্ছে সাভারের দিকে, বাইক সার্ভিস করাবো, যে কারণে সাভারের দিকে যাচ্ছি। ও ও সেই সেই এর জন্য বলে R T R rider is R T R rider. ইস, গুষ্টি মারছে, অস্থির অস্থির। ও শিট শিট, আমিও একটু ঢুকাইয়া দেই। ও সেই সেই, ওরে বাইরে বাইরে, ধরতেই পারলাম না না। ওরে বাইরে ভাই, এটা তো ধরাই যাবে না এখন। যাই হোক, এর সাথে আর এখন পাল্লা পাল্লি করবো না। Gixxer ও বের হয়ে গেছে, আরটিআরও বের হয়ে গেছে। আমি একটু এখানে দাঁড়াবো, কারণ আমার একজন লোক আসতেছে।
A few minutes later.
কুষ্টি মারছে, বাইক তো পুরো চেঞ্জ করে ফেলছি একবারে। বহুত দিন পরে আবার Gixxer নিয়ে বেরোইছি। কমলা সুন্দরীকে তো আপনার চিনেন, প্রায় দুই বছরও হয়ে গেছে এই কমলা সুন্দরীকে কিনা হয়েছিল, তো ওরকম আর রাইড দেওয়া হয় নাই, আর আমার মামুর সাথে ওরকম দেখা হইতো না। আজকে এই বাইকটাই সার্ভিস করা হবে, সাথে আমারটারও। তো মামু চলে আসছে আমার সাথে দেখা করার জন্য, আর এই মামুকে নিয়ে এখন যাচ্ছে সাভার দিকে বাইকটা সার্ভিস করাতে। মামুর উসিলায় আজকে আমার বাইকটা সার্ভিস করা হয়ে যাবে।
This is business.
এটার ব্রেকের কি অবস্থা একটু দেখে নেই, কারণ বহুত দিন পরে তো এই বাইকটা চালাচ্ছি। যাকে এবিএস ধরতেছে, তাহলে একটু টানাটানি করা যায়। এই ঢুকা দিন নাকি, ঢুকা দিন, ঢুকা দিন, ঢুকা দিন, না না না, ঢুকাস না, ঢুকাস না, ঢুকাস না, ঢুকাস না, এই ঢুকাস না, ঢুকাস না, ঢুকাস না, ঢুকাস না, ঢুকাস না, ওই শালার একবারে বইরা দিল সবকিছু। সামনে যদি আজকে পুলিশ মুলিশ দাঁড়া, পুলিশের আজকে উড়া দিয়ে চলে যাবো Hunk চালাইতে চালাইতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। বাট আজকে তো একটু টানাটানি হবে হবে মামা, আজকে একবারে পাদা ফেলামু, কিন্তু কতদূর পাদামু এটা বুঝতেছি না, যেহেতু মামুর বাইক।
Next.
ও শালা দেখি আজকে একশো ছয়, বহুত দিন পরে একশো ছয় বাইক চালাচ্ছি রে মামা, বহুত দিন পরে, বহুত দিন, বহুত দিন মানে বহুত দিন। একশো এগারো, বারো, পনেরো, বহুত দিন পরে একশো পনেরোতে বাইক চালাইলাম। বহুত দিন পরে বাইক জোরে জোরে চালাইলাম। এখন একটু বাম সাইডে দাঁড়াই, মামুর জন্য ওয়েট করি।
A few minutes later.
Guys মামু চলে আসছে, এখন চলে যাব হচ্ছে সার্ভিস সেন্টারে। যাই হোক, বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে আমি আবারও আমার এই Hunk বাইকে ফিরে আসছি। আমার নন পাওয়ারফুল বাইক, এই বাইক নিয়ে আসলে আমার তেমন কোনো প্যারা নাই, বাট বাইকের মাইলেজটা অনেক ভালো ভাই। এই গতকালকে একশো বিশ টাকা তেল ভরছি, কত জায়গা ঘোরাফেরা করলাম রে ভাই। এই জিনিসটা নিয়ে আসলে আমি অনেক সুবিধার দিকে আছি। এই সামনে হচ্ছে গ্যারেজ, যে কারণে আজকে উল্টা মারতে হচ্ছে। এই দেখি বাইকের সার্ভিস সেন্টার বন্ধ।
Two thousand years later.
Gixxer বাইকের মোটামুটি ছোট একটা সার্ভিস দিলাম, সার্ভিস দিয়ে এখন বের হইতেছি। তুমি কি একটা রেস দিবা আমার সাথে? আসো খেলি,
মিয়া তুমি কি মিয়া, তুমি তো মরবা না, মার মারবা তা আমারে মিয়া।
আসো মামা আসো একটু খেলি।
শয়তানের।
ও এ কি রেডি হইলা? এইখানে কি লিগে, এখানে লাগাও। তুমি কি রেস দেওয়ার জন্য রেডি? তাহলে এদিক দিয়ে চলো, চলো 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 চলো, টান দাও টান দাও, টান না দিলে পরে কি চলবো? হ্যাঁ এই তো, এই না হয় Gixxer রাইডার। ভয় পায় ভয় পায় মামু আমার ভয় পায়। হ্যাঁ এই তো এবার না হয়েছে। Hunk দিয়ে Gixxer কে খেয়ে দিলাম। যাই হোক, আমার এই বাইকের পাওয়ার একদমই কম, যে কারণে আসলে Gixxer-এর সাথে রেস দিয়ে পারাটা অসম্ভব। আপনারা কেউ আবার সিরিয়াস মুডে যাবেন না, কারণ Hunk দিয়ে Gixxer-কে খাওয়া অসম্ভব।
Next.
গাইস, সাত আট মাস পরে আমার জন্য একটা গুড নিউজ আসছে ইউটিউব থেকে, সেটা হচ্ছে চতুর্থবারের মতো পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে প্রায় আট মাস পরে। মানে আট মাস আগে একবার পেয়েছিলাম, আট মাস পরে আরেকবার পেমেন্ট পেলাম। এই পেমেন্টটা তোলার জন্য এখন যাবো হচ্ছে বুথে। এই হচ্ছে আমার ইসলামী ব্যাংকের কার্ড, এটা দিয়ে এখন টাকা তুলবো। ইয়েস ইয়েস ইয়েস, টাকা কই?
আরে টাকাই ও
ধরো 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 ধরো। আহ শান্তি। এক দুই তিন চার পাঁচ ছয়।
A few minutes later.
মামু এখন কি খাবা বলো? চাচু খাবা নাকি না ঠান্ডা খাবা?
তুমি যেহেতু ইউটিউব থেকে পাইছো তাহলে তো খাওয়াই যায়।
ওকে ওকে চলো চলো। তো এই হচ্ছে আমার বন্ধু এর টয়ন, এরা তো আপনি চিনেন, এই ব্লগের ফার্স্ট থেকে আছে। আমার ফ্রেন্ড হচ্ছে একটা দোকান দিচ্ছে পল্লী বিদ্যুতে, টায়ারের দোকান। তো আপনাদের টায়ার লাগলে পরে আপনারা এখান থেকে নিতে পারেন, নতুন টায়ারও আছে এবং সেকেন্ড হ্যান্ড টায়ারও আছে।
One hour later.
So guys, সব এই ছিল আজকের ছোটোখাটো ব্লগ। আশা করতেছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে হয়ে যাবেন বুম ফ্যামিলির ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, boom.